প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো। দয়াল গৌর নিত্যানন্দ প্রেমেতে সাঁতার দিল, দয়াল গৌর নিত্যানন্দ প্রেমেতে সাঁতার দিল, হরি নামে বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো। এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়, ডুবল বুঝি পুরুষ নারী জাতের বিচার নাই। ওই হরিদাস কাজীর ছেলে, ওই হরিদাস কাজীর ছেলে, সেও বুঝি ডুবে গেল, হরি নামে বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো। জনম জনম গাইব এই মধুমাখা হরি নাম, জনম জনম গাইব এই মধুমাখা হরি নাম, জনম জনম গাইব। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।